তা আমরা আসলে তাকে বলতে পারেন যে আমরা তাকে ডিনাই করেছি, আমরা বরিশালবাসী তার সাথে বসতে চাই না। এবং আমরা মনে করি বরিশালবাসীর যে সমস্যা, সেই সমস্যার সমাধানটা হওয়া গুরুত্বপূর্ণ। এবং এই রূপরেখা অনুযায়ী আমরা আগামী পঞ্চাশ দিনের সময় বেঁধে দিচ্ছি। তারা চেয়েছিল এক মাস, আমাদেরকে এক মাস সময় দেন, আমরা আমরা কাজ করি। এবং আমরা বলছি না ঠিক আছে এক মাস না, আপনারা পঞ্চাশ দিন সময় নেন। এই পঞ্চাশ দিন সময় আমরা বেঁধে দিলাম। এই পঞ্চাশ দিনে আমরা বরিশালের সর্বস্তরের জনতা, প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ড থেকে শুরু করে আমরা প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের সাথে আমরা এখন জনসংযোগে যাব। এবং এই জনসংযোগের মধ্যে দিয়ে আমরা সবাই মিলে এখন হাসপাতালে যে সকল সমস্যার সমাধানগুলো হবে সেগুলোর পর্যালোচনা, ফলো আপ এবং আমরা মনিটরিংয়ে সাধারণ ছাত্ররা যারা আছি, সাধারণ জনতা যারা আছি, মনিটরিংয়ে যাব। কিন্তু আমরা কোনোভাবে কোনো নার্স বা স্টাফ বা ডাক্তারকে আমরা কোনোভাবে প্রেশারাইজ করবো না। আমরা তাদেরকে, তারা যেটা চেয়েছে, নিরাপদ কর্মস্থান চেয়েছে, আমরা কর্মস্থল তাদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেও আমরা নিরাপদ, যেহেতু আমাদের এই আন্দোলন ডাক্তারদের ওয়েল ফ্যাসিলিটেড করার আন্দোলন।